আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যারা আছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ৫ কাঠার একটি প্লট। যে এলাকায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন ইম্পর্টেন্ট ওয়ার্ড, ২৮ নং ওয়ার্ড, নোয়াগাঁও এলাকায়। এই এলাকায় আমরা একটি, এই যে দেখেন একটা অটো যাচ্ছে, অটোটা যেখানে যাচ্ছে এই রাস্তাটার পরিমাণ হচ্ছে ২০ ফিট, ডানা বামে ছেড়ে হচ্ছে ৩০ ফিট। এই রাস্তা থেকে আমরা ৬ ফিটের একটা রাস্তায় ঢুকবো। এখানে ৫ কাঠা জায়গা দেখাবো। এই ৫ কাঠা জায়গা হচ্ছে মাত্র ৫০ লক্ষ টাকা। এখানে কিন্তু পৈতৃক সূত্রে একটি জায়গা, এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর বাউন্ডারি করা, বাঁশ গাছ টাছ আছে, কিছু ফল ফলান্তির গাছ আছে। এই জায়গাটা আমরা বিক্রি করে দিব। এই জায়গাটা হচ্ছে মাত্র ৫০ লক্ষ টাকা, ৫ কাঠা জায়গা। ৫ কাঠা জায়গা ৫০ লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে, নিরঙ্কুশ চমৎকার এবং স্কোয়ার শেপের এটা জমি। এই জমিতে আমরা অলরেডি যাচ্ছি। আমরা এখানে কিন্তু পুরো দেখেন ঢালাই করা ৬ ফিটের একটি রাস্তা। এখানে কিন্তু সবাই বসবাস করছেন আরামে এবং খুব সুন্দর নিরঙ্কুশ এবং আদি বসবাসের একটি জায়গা। হ্যাঁ, এখানে উনি প্রত্যেক সূত্রে একটা জায়গা বিক্রি করবেন। এই হচ্ছে জায়গাটা ভাই, এখান থেকে শুরু, এই যে সামনে বাউন্ডারি। চলেন দেখি ভিতরে আরও আরেকটি বাউন্ডারি থেকে জায়গাটা সুন্দর দেখা যাবে, ওখানে চলে যাই। হ্যাঁ, যে কথা বলছিলাম, আমরা কিন্তু একটি পুরো ৩০ ফিট রাস্তা থেকে ৬ ফিটের একটা রাস্তা দিয়ে কিন্তু প্লটটায় ঢুকলাম। এটা হচ্ছে দুইটি প্লট পড়ে, ৩০ ফিট বা ২০ ফিট রাস্তা যাই বলেন, ২০ ফিট বর্তমান রানিং, কিন্তু ডানে বামে ছেড়ে ৩০ ফিট রাস্তা। ৩০ ফিট রাস্তা থেকে ৬ ফিট রাস্তা ধরে কিন্তু আমরা দুইটি প্লট পরে এই জায়গায় আসলাম। দেখেন এখানে ভদ্রলোক কিন্তু এখানে জায়গা করে কিনে কিন্তু বাউন্ডারি করে রেখেছেন, এখানে বাউন্ডারি করে রেখেছেন। এখানে প্রায় ৩.৫ কাঠা জায়গার মতো। আমরা এই জায়গাটার অপোজিটে যে জায়গাটা দেখছেন, হ্যাঁ, এই জায়গাটার কথা বলছি। এখানে কিন্তু কয় কাঠা জায়গা রানা ভাই? ৫ কাঠা, ৫ কাঠা জায়গা। এই ৫ কাঠা জায়গা কিন্তু ৫০ লক্ষ টাকায় বিক্রি করে দিবেন। ৫ কাঠা জায়গা ৫০ লক্ষ টাকা। এখানে কিন্তু পুরো জায়গাটা বাউন্ডারি করা, বর্তমানে বাঁশ ঝাড়টার করা আছে।
ওইদিকে বাউন্ডারি, এইদিকে বাউন্ডারি, এইদিকে বাউন্ডারি।
হ্যাঁ, একদম তিন সাইডে কিন্তু বাউন্ডারি করা আছে। শুধু একটা পাশ আপনি ওনাদের মতো এরকম বাউন্ডারি টানবেন। এখানে ৫ কাঠা জায়গা। এই ৫ কাঠা জায়গা খুবই ভালো, চমৎকার। আপনারা আসলে হয়তো ঝোপঝাড় দেখছেন কিংবা বাঁশঝাড় দেখতেছেন, হ্যাঁ, ১ লাখ টাকা জানি না, তবে যে বাঁশঝাড় আছে বাঁশগুলো কিন্তু আপনারই থাকবে।
বাঁশ বিক্রি করলে ১ লাখ টাকার বাঁশ বিক্রি করতে হবে। ৫০ টাকা।
বাঁশ আপনি বিক্রি করে দিতে পারবেন। এখানে এই বাঁশ, এই জাতের বাঁশগুলো বরাক বাঁশের ভালো দাম আছে, ভালো চাহিদা আছে। আর এই যে ওনারও কিন্তু এখানে বাঁশঝাড় ছিল, উনি কিন্তু এসে বাউন্ডারি করে বাঁশগুলো বিক্রি করে দিয়েছেন। হ্যাঁ, এইগুলো হচ্ছে খুব আদি মানে বসবাস, হ্যাঁ, আদি বসবাসের একটা জায়গা, সবাই বসবাস করতেন। হ্যাঁ, এখানে এই জায়গাটুকুর পাশে এখানে কিন্তু ৬ ফিট রাস্তা আছে, আমি আগেও বলছি। হ্যাঁ, দুইটি প্লট পড়ে, ২০ ফিট রাস্তা থেকে দুইটি প্লট পড়ে কিন্তু এই জায়গার অবস্থান। এখানে ৫ কাঠা জায়গা, যারা একটু মানে কম বাজেটের মধ্যে ভিতরে নিতে চান। আর এই রাস্তাটা কিন্তু ফেব্রুয়ারি মাসে হবে, অর্থাৎ ড্রপিং টপিং যা লাগে সব কমপ্লিট হয়ে গেছে।
২০ ফিট রাস্তা, ২০ ফিট রাস্তা ফেব্রুয়ারি মাসে হবে।
হ্যাঁ, এটা কি 20 ফিট হবে?
মানে একটু 20 ফিট রাস্তা আর কি, কাটা একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা, যাক, এটা হচ্ছে এই রাস্তাটা এখানে এই জায়গা পর্যন্ত লাগবে। সেটা হচ্ছে রিসেন্টলি শুরু হবে, এই বছর শেষ করে সামনের বছরের শুরুতে। তো এইভাবে কথাবার্তা পাকা হয়ে আছে। তো আমরা বলবো যাদের এই জায়গাটা প্রয়োজন হয়, হ্যাঁ, এখানে কিন্তু 5 কাঠা জায়গা, খুব সুন্দর স্কোয়ার শেপ, এখানে কিছু গাছপালা আছে আর অনেকগুলো বাঁশ বাগান আছে। বাঁশগুলো বিক্রি করে আপনি বাউন্ডারি কিন্তু করা, আপনি এই যে এরকম নতুন বাউন্ডারি করা লাগবে না, শুধু এক পাশে একটা বাউন্ডারি টানবেন, তাহলে আপনার জায়গাটা পরিপূর্ণ নিরঙ্কুশ নির্ভেজাল মুক্ত হয়ে যাবে। এবং এটি পৈতৃক সূত্রে জায়গা এবং খুব ভালো জায়গা, কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২৮ নং ওয়ার্ড, নোয়াগাঁও গ্রাম, নোয়াগাঁও গ্রাম হারিনাল বাজার সংলগ্ন। এটাকে হচ্ছে গাজীপুর দক্ষিণ ছায়াবীথি, উত্তর ছায়াবীথিতে যারা বসবাস করতে চান, ও হয়তো ওখানে বাজেটে কোলাচ্ছে না, তাদের জন্য এই পাশাপাশি একটি গ্রামে একটি এলাকায় মহল্লায় আপনি বসবাস করতে পারেন। এখানের মানুষগুলো অত্যন্ত ভদ্র, জেন্টাল এবং এলিট শ্রেণীর লোক কিন্তু এই পাশাপাশি বাড়ি করছেন। এবং এখানে কিন্তু আমি আগেও বলছি যে যদি গিঞ্জি চান, কমার্শিয়াল চান, সেটা কিন্তু সম্ভব না। এখানে হচ্ছে আসবেন, চমৎকার বাড়ি করুন, রিল্যাক্সে বসবাস করবেন, এরকম একটি জায়গা। হাজার হাজার টাকা ভাড়া গোনার জন্য চৌরাস্তায় কিন্তু গিঞ্জি এলাকায় যেতে হবে। এখানে হচ্ছে ভাড়া পাবেন, স্ট্যান্ডার্ড লেভেলের ভাড়া পাবেন, আর নিজে ভালো একটা পরিচ্ছন্ন পরিবেশে থাকতে পারবেন। এই জন্য হচ্ছে এই এলাকাটা। এখানে মানুষের ভাড়ার চিন্তা করে না, নিজেদের একটা পরিবেশ চায় এবং বাচ্চারা যেন একটা ভালো পরিবেশ, ভালো সমাজ পায়। আপনারা জানেন গাজীপুরে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমরা সমাজবদ্ধ থাকি, একটা একটা সমাজ থাকে। সমাজের প্রত্যেকের যারা এই বাড়ি করে নতুন করে এসে তারা কিন্তু আবার এখানে লিস্টেড হন, হ্যাঁ, সমাজবদ্ধ হন, একসাথে কুরবানি করা, বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পন্ন করেন। তো এখানে সিস্টেমগুলো খুব ভালো। আপনি যারা গাজীপুরে তারা অবশ্যই বুঝেন, আর যারা দূরের তারা তাদের জ্ঞাতার্থে আসলে ইনফরমেশনগুলো দেওয়া। আমি আবারও লাস্ট ইনফরমেশন দিচ্ছি যে এখানে হচ্ছে গাজীপুর ২৮ নং ওয়ার্ড, নোয়াগাঁও গ্রাম। এটা হচ্ছে রাজবাগান রুট। রাজবাগান রুটটা ২০ ফিটের একটি রুট, ৩০ ফিট ডানে বামে ছাড়া দেওয়া আছে। এই ৩০ ফিট রুট থেকে মাত্র 2টা প্লট পড়ে এই জায়গার অবস্থান, 2টা প্লট পড়ে। এটা হচ্ছে এখানে ৫ কাঠা একদম স্কোয়ার শেপের জায়গা। এই যে এরকম করে বাউন্ডারি করে আপনি নিতে পারেন, নিয়ে আপনি নিরঙ্কুশ এখানে সুন্দর বসবাস করতে পারেন।
বাউন্ডারি করাই আছে অলরেডি।
হ্যাঁ, একটু বাউন্ডারি করা আছে, কিন্তু পরিপাটি করতে হলে হয়তো একটু কাজ করে নিতে হবে। আপনারা যারা ভালো লাগে সংগ্রহ করবেন। আর আমরা মেইন রোডটা দেখা মানে আগেই তো দেখিয়েছি আপনাদেরকে। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করছি না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আপনার কষ্টের টাকায় চমৎকার একটা জায়গা নেন। আবারও বলছি, জায়গাটার দাম হচ্ছে ৫০ লক্ষ টাকা। তারপরেও যদি আসেন, বসেন, যদি কিছু কম করেন ব্যক্তি যিনি বিক্রি করবেন, তাহলে আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ প্রবাসে সকলকে অভিনন্দন। কারেন্ট তো বাল।
আচ্ছা, হয়েছে, আবার কম একটু।
না না না, কেটে দেবে, হ্যাঁ কেটে দেবে, এডিট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও প্রবাসে যারা আছেন সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে ৫ কাঠার একটি প্লট। যে এলাকায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ইম্পর্টেন্ট ওয়ার্ড, ২৮ নং ওয়ার্ড, নোয়াপাড়া, নোয়াগাঁও এলাকায়। এই এলাকায় আমরা একটি, এই যে দেখেন একটা অটো যাচ্ছে, অটোটা যেখানে যাচ্ছে এই রাস্তাটার পরিমাণ হচ্ছে ২০ ফিট, ডানা বামে ছেড়ে হচ্ছে ৩০ ফিট। এই রাস্তা থেকে আমরা ৬ ফিটের একটা রাস্তায় ঢুকবো। এখানে ৫ কাঠা জায়গা দেখাবো। এই ৫ কাঠা জায়গা হচ্ছে মাত্র ৫০ লক্ষ টাকা। এখানে কিন্তু পৈতৃক সূত্রে একটি জায়গা, এই জায়গাটা আপনারা দেখতে পাবেন। খুবই সুন্দর বাউন্ডারি করা, বাঁশ গাছ টাছ আছে, কিছু ফল ফলান্দির গাছ আছে। এই জায়গাটা আমরা বিক্রি করে দিব। এই জায়গাটা হচ্ছে মাত্র ৫০ লক্ষ টাকা, ৫ কাঠা জায়গা। ৫ কাঠা জায়গা ৫০ লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে, নিরঙ্কুশ চমৎকার এবং স্কোয়ার শেপের একটা জমি। এই জমিতে আমরা অলরেডি যাচ্ছি। আমরা এখানে কিন্তু পুরো দেখেন ঢালাই করা ৬ ফিটের একটি রাস্তা। এখানে কিন্তু সবাই বসবাস করছেন আরামে এবং খুব সুন্দর নিরঙ্কুশ এবং আদি বসবাসের একটি জায়গা। হ্যাঁ, এখানে উনি।